আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কলিগরা মিলে হঠাৎ সিদ্ধান্তে চলে আসলাম গুলিয়াখালী সি বিচে। তো যেই সময়টা আমরা বিচে এসে পৌঁছেছিলাম ওই সময়টা ছিল বিকেলবেলা। তো আমরা আসার পরে দেখলাম যে ভাটা চলতেছে। ভাটার সময়টায় এই যে ছোট ছোট খাড়িগুলা পানি শূন্য হয়ে যায়, আবার জোয়ারের সময় পানিপূর্ণ হয়ে যায়। তো অনেকে অতি উৎসাহী হয় কিন্তু এগুলাতে লাফিয়ে পড়তে পারেন, কিন্তু আসলে এটা খুবই বিপজ্জনক। কেউ ভুলেও এগুলো নামবেন না, কারণ যে শ্বাসমূল আছে শ্বাসমূলগুলো কিন্তু একেবারে ছুরির মতো ধারালো। তো এইদিকে বিচ ফুটবল চলতেছিল, আমরাও নেমে পড়লাম ফুটবল খেলায়। পনেরো বিশ মিনিট ওনাদের সাথে ফুটবল খেললাম আমরাও। ফুটবল খেলার অনেকক্ষণ খেলতে খেলতে আমরা যখন প্রায় ক্লান্ত, তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার ওনাদের খেলা দেখলাম কিছুক্ষণ। এদিকে সূর্য অস্ত যায় যায় অবস্থা, আমাদের ফটো সেশন বাকি আছে, তাই আমরা চলে গেলাম ফটো সেশনে। এই জায়গাটা আমার কাছে স্পেশালি খুব ভালো লাগতেছিল, কারণ সূর্য প্রায় অস্ত যায় যায় একটা ভাব, ওইদিকে আপনার ঢেউ এসে আছড়ে পড়তেছিল পায়ে। আসলে যে এই অনুভূতিটা একেবারে নিজে না গেলে না দেখলে বুঝতে পারবেন না। অনেকদিন পরে ভালো একটা কোয়ালিটি সময় কাটাচ্ছি। আমরা যে যার মতো করে সবাই বিভিন্নভাবে বিভিন্ন পোজে আমরা ফটো সেশন করতেছিলাম। এইদিকে দৃশ্যটা দেখেন, এক কথায় অসাধারণ। এখানে এক কলিগ স্টাইলে স্টাইল করে, এখানে আরেক করে আরেক স্টাইল করে পোজ দিয়ে ছবি তুলতেছে। এই যে এখানে দেখতেছেন এটা হচ্ছে চরপাটা জাল, নদী সাগরে এভাবে চরপাটা জাল দিয়ে রাখা হয়েছে। সাধারণত জোয়ারের সময় মাছ এখানে চলে আসবে, জোয়ার যখন পানি নেমে যাবে, ভাটা হবে, তখন এখানে মাছ আটকে যাবে, মাছ ধরবে। তারপরে আমরা চলে আসলাম বিচেরই সবুজ গালিচায়। এই জায়গাটা একটা কাশ্মীর কাশ্মীর ভাইব আছে। দেখেন কি সুন্দর সবুজ, একেবারে নয়ন জুড়ানো একটা জায়গা, মাশাআল্লাহ। তারপর বেশ কিছুক্ষণ দোলনায় উঠলাম। এই দোলনায় উঠতে হলেও সিরিয়াল দেওয়া লাগে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।